এই লেজ ফিতে লেজ, সায়া ব্লাউজ খোল, আলতা চুড়ি কুমকুম, আরো আছে নাকের ফুল কানের দুল। এই আব্বা, হকারি করা বাদ দেন তো, হকারি করা বাদ দেন, তাড়াতাড়ি বাড়িত চলেন, বাড়িত ভীষণ দরকার আছে। তোমাক আর এই যে সায়া ব্লাউজ খোল, আলতা চুড়ি কুমকুম, নাকের ফুল কানের দুল আর বেচা নাগবের নয়, একবারে হামার জীবন পাল্টি গেইছে। এ মোর শালিমুন্দির বেটা, বুড়েতি বয়সেও ফেরিগিরি করং মুই, ফেরিগিরি করিয়া তোক খিলবের নাইছং। কি এমন ফাটে ফেলাছিস রে, মোক আর ফেরিগিরি করা নাগবের নয়, আলতা চুড়ি কুমকুম বেচা নাগবের নয়। হ্যাঁ, কি করছিস তুই এমন রে? বেশি বেগর বেগর করেন না তো আব্বা, তাড়াতাড়ি বাড়িত চলেন, একটা কোদাল নেন, ধরং একটা খাইল খোরেন, ওই খাইলত, হ্যাঁ, একটা জিনিস রাখা নাগবে, একটা জিনিস। শালিমুন্দির বেটা মোর, কি এমন গুপ্ত ধন পাছিস রে? তোর কাছে কি গুপ্ত ধন আছে? ধরং খাইল খুঁড়িয়ে রাখা নাগবে। কত কোটি টেকা পাছিস, কত সোনা দানা কোটে পাছিস এল্লে? কি এডে, কিসের তোর গুপ্ত ধন? এমনে গুপ্ত ধন আব্বা, যদি একবার বেচপার পাং না, কোটিপতি নয়, বিলিয়ন ডলারের মালিক হয়া যামো। হামাক আর কষ্ট করা নাগবের নয়, তোমাক ফেরিগিরি করি খাওয়া নাগবের নয়। তাড়াতাড়ি বাড়িত চলেন, তাড়াতাড়ি বাড়িত চলেন। এগলে তাড়াতাড়ি মাটির তলত রাখা নাগবে, না হইলে কিন্তু ভেজাল হয়া যাবে। মানষে জানাজানি হইলে কপালটাই পুড়ি যাইবে। তুই ঘাড়ত এল্লে কি নিছিস? এটা তো ব্যাগ মোর কাছে মনে হবার নাগছে না। তোর যে গুপ্ত ধন, তা এটা কি এডে? তোর কি এডে? এডে কি আছে তোর এডে? সেটা মোক আগত ক। এই শালিমুন্দির বেটাক দেহং মুই বুঝবারে পাবার নাইছং না। পথে ঘাটে এলে কওয়া যাবার নয়, তাও কানে কানে কং, গাঞ্জা, গাঞ্জা, গাঞ্জার ব্যাগ পড়ি পাইছং, তাড়াতাড়ি এলে মাটিত রাখা নাগবে, বেচপার পাইলে কোটিপতি। ওরে মোর শালিমুন্দির বেটা, এডে তোর গুপ্ত ধন, শেষ বয়সে মোক জেল খাটাবু, জেলত পচিয়া মারবু, তুই কি এই গাঞ্জার ব্যবসা শুরু করলু? এই বয়সে আসিয়া মোর জাত খাবু রে, পুলিশে ধরি নিয়ে যাবে। কটে পাছিস সেটাই ক, তুই এলে কোটে পালু এই জিনিসগুলে? এই শালিমুন্দির বেটা বুড়ে হয়া গেইছে, তারপরে ধং মাথাত কোনো বেরেন নাই, ঘিলু একদম মুরগির, মেজাজটা গরম হওয়ার নাগছে। দোলাবাড়িত গেছনু, যায়া দেখং বস্তাত কাই জানি ফেলে থুইছে, পুলিশে হয়তো দাবার মারছিল তো ফেলে থুয়ে মারছে দৌড়। বাঁচবার যদি চাস রে শালিমুন্দির বেটা মোর, তোর জীবনের যদি মায়া থাকে, এই দুনিয়াত যদি বাঁচি থাকবার চাস, এলায় থানাত যাবু, এলায় থানাত যাই এলে জমা দিয়ে আসবু। এলায় মোর সামনতে তুই এলায় থানাত যাবু এই অবস্থায়, এই অবৈধ জিনিস তুই এলায় থানাত জমা দিয়ে আসবু। ওরে মোর শালিমুন্দির বেটা, মোর কপাল খুলি গেইছে, মোর ভাগ্য খুলি গেইছে, মোর ভাগ্য মুই চকচকা দেখবার নাইছং। এক টিপ এগলে বেচবার পাইলে মুই কোটিপতি, মুই থানাত দেম কে? কিসের জন্য থানাত দেম? মোক সেটাই কন। হ্যাঁ, মোর ভাগ্য খুলি গেইছে, আর মোর এই ভাগ্য মুই নিজের হাতে ধ্বংস করিম, নষ্ট করিম। তোর মরবার আডাইল ধরছে, তুই যে মরবু, সেটা মুই বুঝবার নাইছং। পুলিশ যখন তোর পাছ পাকে নাল করি দিবে না, বাপ বাপ কয়া থানাত জমা দিবু। হামরা গরিব মানুষ, হামার এত বড় লোক হওয়ার শখ নাই, বুড়েতি বয়সে মোর বড় লোক হওয়ার শখ নাই। বাঁচবার যদি চাইস তোর এই গুপ্ত ধন, তোর গুপ্ত ধনের গুষ্টিক মারং খেতা বরং, এলাই জমা দিবু, নাইলে মুই তোক পুলিশক ধরে দেম রে, মুই তোক পুলিশের হাতত নিজে তুলি দেম।
এ মোর শালি মুন্দির বেটা আব্বা, হুলেট হয়া যাইবে, হুলেট হয়া যাইবে। বাপ বেটার পরিচয় থাকবের নয়। মোর লাইফটান ধ্বংস করি দিবার চান। মুই কি এলে যাচিয়ে আনছং, পড়ি পাইছং, কাজত লাগাইম। ভাগ্য মোর চকচকা, মুই পরিষ্কার দেখবার নাইছং মোর ভবিষ্যৎ। মুইও তো দেখবার নাইছং তোর ভাগ্য চকচকা। থামিস, এলাই থানাত যাবার নাইছং, পুলিশ ডাকে আনবার নাইছং। তোক 14 শিকের ভিতরে না ঢুকাইলে তুই এই গুপ্তধন কোনোদিন দিবার নস। হ্যাঁ, বাপ হয়া বেটাক নিজের হাতে থানাত দেম, পুলিশত দেম।